ওই যে তোমাদেরকে বলি না যে শনিবার রবিবার আমাদের স্কুল ছুটি থাকে, শনিবার রবিবার স্কুল ছুটি থাকা মানে আমি কখনো রেস্টে থাকি না। আমার মনে হয় সারা সপ্তাহের জমানো কাজটা ওই দুদিনেই আমি সারি। আর এটা কিন্তু সারা সপ্তাহের জমানো কাজ না, এটা প্রায় 3-4 মাসের জমানো কাজ। মানে ওই যে যেটা সাবান রাখি বা কলগেট রাখি, ব্রাশ রাখি, তারপরে টুকিটাকি বাসন মাজার জিনিস রাখি, ওগুলো রান্নার কাছে থাকে তো তো ওটা বেশ একদম কালো তেল চিটচিট হয়ে গেছিলো। আর এগুলো একটু সময় সাপেক্ষ, আর যদিও স্কুল থাকে তাও আবার বাচ্চা। আজ শনিবার বরফির স্কুল, কিন্তু আমার স্কুল ছুটি, এটাই সুযোগ। তো ওই সুযোগে আমি এগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করলাম এবং ওগুলোকে আবার একটা নতুন দড়ি দিয়ে, দেখেছো, নতুন দড়ি দিয়ে আমি বাঁধলাম। এই যে ডেটল থাকে, ফটকিরি, ব্রাশ, জিপছিলা, সাবান রাখার যে বাসন মাজার যে জিনিস, সব কিছু আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে বরফিকে চললাম আনতে। আর এদিকে বরফিকে আনতে যাওয়ার পথে প্যান্ডেলও রেডি হয়ে গেছে। টাটা।